আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে তারঙ্গার মাউন্ট, ছোট মাউন্ট, এটার উপরে উঠবো। তো এটার কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। তো ওইটা হলো সবচেয়ে বড় পাহাড়, ওইটা বিশাল বড়, ওইখানে উঠতে প্রায় আধা ঘন্টা লাগে, আর এটা উঠতে অল্প সময় লাগে, এটা পাঁচ মিনিটে উঠা যায়। তো এই যে আমরা উঠতেছি এখান দিয়া, তো এখানে উঠার ওই লেফট সাইডে দেখেন, এখানে আমরা মোটামুটি অনেক উপরে উঠে গেছি অলরেডি। এই যে সিঁড়ি কিছু করছে ওই কাঠের মাধ্যমে, আর কিছু এমনি। এখানে অনেক জঙ্গল আছে। এখানে আবার ওই যে খরগোশ যেটাকে বলে বাংলাদেশে, ওইগুলি আছে। ওইগুলি সাধারণত বিকেল সন্ধ্যা টাইমে কিছু কিছু বের হয়, আমি দেখছি অলরেডি অনেক আছে এখানে। অনেক কিছু কিছু ওই খরগোশ খাই, খাওয়া যায় নাকি, আমি কখনো খাই নাই। ওই পাও নাকি ওই ছাগলের পায়ের মতন, ওইগুলি খাওয়া যায়। এই যে এইখান থেকে দেখেন মোটামুটি উপরে চলে আসি। এই যে উপরে থেকে নিচের গাছগুলি দেখেন কত নিচে, ওই আর ওই পাহাড়টা ওই উপরে, আর ওই বিল্ডিংগুলি দেখা যাচ্ছে দূরে, বেশি দূর না, কাছেই। আর ওই পাহাড়ের অনেক উপরে আমি এখনো উঠি নাই, তো ইচ্ছা আছে কোনো একদিন ওই পাহাড়ের উপরে উঠুম। বিশাল বড় পাহাড় ওইটা, ছোট আইল্যান্ড আর কি। আর সাইড দিয়ে বেরি বেরি পালে, ছাগল নাই, শুধু বেরি আছে। মাঝে মাঝে দেখা যায় ওই যে ছোট ছোট সাদা দেখা যায় উপরে। আমরা অনেক উপরে চলে আসি। আর এই পাহাড়গুলি দেখেন, পাথর, এগুলো কিন্তু পাথর, সব পাথর, বালি নাই। এগুলি কোনো মানুষের তৈরি করে নাই। এটা আরেকটা বিষয় হলো কি, নিউজিল্যান্ড কিন্তু পানির নিচে ছিল। এই পানির নিচে থাকা অবস্থায় এই কারণে এই যে এত জায়গায় জায়গায় পাহাড়। আর এই আমাদের দেশ যেমন বাংলাদেশ মোটামুটি কিন্তু সমানই, আর সিলেট হয়তো বা এরকম টাইপের। এই আমি দেখছি ভিডিওতে, আমি যাই নাই ওইখানে। এই নিউজিল্যান্ডে কিছু জায়গা আছে সমান, আবার বেশিরভাগ জায়গায় সমান না, উঁচা নিচা। তো এই জায়গাগুলি সব পানির নিচে ছিল অনেক আগে।
একটু পরে যায় নিয়ে যাবো, মানে কোথায় দরকার দেখা মানে যায়।
তো সামনে আরেকটা দেশ জাগতাছে, এটা আমি শুনছি, ওইটার নাম জিল্যান্ড হইব। ওইটাও বিশাল বড় আইল্যান্ড হইব। ওইটা ওই নিউজিল্যান্ডের মধ্যেই পড়ছে। হয়তো বা আরও পঞ্চাশ বছর বিজ্ঞানীরা তারা এটা নিয়ে গবেষণা করছে, তারা বলছে যে আরও পঞ্চাশ বছর পরে ওই আইল্যান্ডগুলি উঠবো। তো এই দেখেন ওরা কিন্তু অনেক দূরে গেছে, এইখান দিয়ে কেমনে গেছে, অনেক রিস্কি একটা জায়গা। আর ওইখানে ওই দেখা যাচ্ছে ছোট আইল্যান্ড আরেকটা।
কাছাকাছি এইটা। তা আমরা যেখানে আছি এইটা সাগরের সাইডে, দূরে না, অনেক দূরে না। আর এই যে আমি কিন্তু উপরে এই যে এই জায়গাটা ওঠার জন্য চেষ্টা করব। এটা কিন্তু সবচেয়ে উপরের জায়গা এই পাহাড়ের জন্য। আর এটা হলো শেষ প্রান্তে, এই পাহাড়ের শেষ প্রান্তে। তো ওই পাখি দুইটা যেখানে বসে রয়েছে ওইখানে, ওইখানকার কথা বলতেছি, ওইখানে আমি যাওয়ার জন্য চেষ্টা করব। আর এখানে আমার ভয় লাগতেছিল ওইখানে যখন আমি উঠছি, তা আমি সাকসেস হব ইনশাল্লাহ ওইখানে ওঠার জন্য। আর এখানকার ভিউটা মোটামুটি ছোট পাহাড় হলেও অনেক সুন্দর লাগতেছে, পানিগুলি অনেক পরিষ্কার, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। ওই যে ওই উঠছে ওইখানে আমি যাওয়ার জন্য চেষ্টা করবো। আমি কিন্তু উঠা পড়ছি ওইখানে, তাই আমি বসে পড়ছি, আমার ভয় লাগতেছে এখানে। যদিও উপরে অনেক উপরে না, কিন্তু এখান থেকে কিন্তু আবার কমও না। এখান থেকে যদি কেউ পড়ে যায় ডাইরেক্ট মরে যাব, কারণ এগুলি সব হলো পাথর, মাটি না যে এক জায়গায় পড়লে একটু ধাক্কা লাগবো, এটা পাথর। তাই ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর আপনাদের কমেন্ট কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।